রাস্তার পাশে থাকা খালে পাল্টি খেল সিমেন্ট বোঝাই ট্রাক। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার সিমলা চাতাল এলাকায়। জানা যায়, ওই সিমেন্ট বোঝাই ট্রাকটি শালবনী থেকে বর্ধমান যাচ্ছিল। সেই সময় পলাশ চাবড়ি রামজীবনপুর রাজ্য সড়কের চন্দ্রকোনা থানার সিমলার চাতাল এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি খালে উল্টে যায় সিমেন্ট বোঝাই ওই ট্রাকটি। যদিও ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ঘটনার পর থেকেই পৌঁছেছে চন্দ্রকোনা থানার পুলিশ। ঘটনাস্থলে তদন্ত শুরু করেছে তারা।
বল এসব বাদ দিয়ে বলে দে বড় মোল্লা, বড় মোল্লা। হ্যাঁ, বলতে বল।
কি ঘটেছিল?
ঘটনাটা রাতে গাড়ি পাল্টি হয়েছে, যে সকালে খবর পেলাম যে এরকম ওই হানাগড়ায় গাড়ি পাল্টি হয়েছে, সিমেন্ট গাড়ি। আমরা দেখতে আসলাম যে এরকম ব্যাপার দেখলাম।
মানে কিভাবে কি হয়েছে কিছু জানা যাচ্ছে?
জানা যাচ্ছে বলতে যে কিছু বুঝতে পারছি না, স্পিডে ছিল গাড়ি, অনেক দূর থেকে কন্ট্রোল করে নিয়ে আসে, ওরা পাল্টি হয়েছে।
আর ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
ক্ষয়ক্ষতির টুকটাক লেগেছে, টোকাটুক।
কি ছিল গাড়িতে?
সিমেন্ট ছিল,
সিমেন্ট কি নষ্ট হয়েছে?
সিমেন্ট কিছু বস্তা ফেঁসেছে, সাতশো বস্তা ছিল।
আপনার নাম?
আমার নাম প্রদীপ সাঁতরা।
ঘটনাটা কি ঘটেছিল, কিভাবে দুর্ঘটনা ঘটলো?
ঘটনাটা বলতে আমরা মাঠ দেখতে এসেছি, এসে দেখছি যে এইভাবে গাড়ি উল্টে পড়া আছে, সিমেন্ট লোড ছিল। এবারে কীভাবে কী হয়েছে না হয়েছে আমরা কিছু জানি না।
এখন কি পুলিশ এসেছে?
পুলিশ এসছে বলছে, কিন্তু আমি চোখে এখনও দেখিনি।
আর কি ভাবছেন, কি করে কি ঘটলো?
সেইটি বলতে পারছি না কীভাবে কী পাল্টে গিয়েছে। গাড়িটা ধাক্কাও হয়নি, এটা যা হোক দুর্ঘটনা মানে ভুলবশতই ড্রাইভারের ইয়েতেই হয়েছে, হয় ঘুমিয়ে যাক নাই ড্রিঙ্ক করুক যাই করুক।